জয় হিন্দ বন্ধু। তো আজকে ভিডিওটা কোন টপিকের উপরে তোমরা অবশ্যই থাম্বনেল দেখে অবশ্যই বুঝে নিয়েছো। তো আজকে কিন্তু খুবই গুড নিউজ, যারা কিন্তু ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট আছে এবং যারা ত্রিপুরা, আসাম, নর্থ ইস্টের ক্যান্ডিডেট আছে তাদের সবার জন্য খুবই গুড নিউজ। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে অবশ্যই বুঝে নিয়েছো। তো গুড নিউজটা কি তোমাদের আমি এক্ষুনি বলে দিচ্ছি আবার, এবং আমি তোমাদের কথা বলছি আঠাশ তারিখে যে আমাদের আন্দোলন হতে চলেছে তার পজিটিভ থিঙ্কিং কী আছে এবং তার নেগেটিভ থিঙ্কিং কারা কারা পজিটিভ আছে এবং কারা কারা নেগেটিভ আছে এখানে তার নিয়ে সেটা নিয়ে পুরোপুরি সম্পূর্ণ কথা বলবো। এবং যারা গ্রুপে যারা জয়েন করেছে তারা কিন্তু প্রচণ্ড মেহনত করছে যে এবারে আমাদের একটাও সিট কিন্তু বাইরের ক্যান্ডিডেটকে নিয়ে যেতে দেবে না এবং পুরোপুরিভাবে স্বচ্ছতাভাবে যেন ভ্যাকেন্সিটা যেন থাকে এবং যে যে রাজ্যের ভ্যাকেন্সি সে রাজ্যে যেন ক্যান্ডিডেট যেন পায়, অন্য রাজ্যের যেন ক্যান্ডিডেট যেন না যেন পায়। তো ওয়েস্ট বেঙ্গল পুরো কিন্তু পুরোপুরি কিন্তু রেডি হয়ে আছে, এরকমভাবে তৈরি হয়েছে যে আমাদের একটাও সিট কিন্তু ওয়েস্ট বাংলার বাইরে কিন্তু কেউ নিয়ে যেতে পারবে না এবং পুরোপুরিভাবে সেকেন্ড লিস্টের জন্য কিন্তু দাবিতে কিন্তু আঠাশ তারিখ কিন্তু আমাদের মহা কিন্তু আন্দোলন হচ্ছে। তো সেটা নিয়ে আমি লাস্টে কথা বলে নিচ্ছি। তো আজকে এখন বর্তমান যে গুড নিউজটা এসেছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এটা কিন্তু কালকেই এসেছে, তো আমি তোমাদের আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে সাফ সাফ এখানে লেখা আছে যে এসটিসি বিএসএফ উধমপুর ক্যাম্প। তো উধমপুর কিন্তু ব্যাটালিয়ন থেকে কিন্তু এটা উঠেছে, যেটা কিন্তু ছত্তিশগড়ের আন্ডারে পড়ে। তো এখানে সাবজেক্টে কী দেওয়া আছে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ, তো recruitment of constable G D in B S F through S S C দু হাজার বাইশ। তো বিএসএফের কিন্তু আন্ডারে এক চাকরি পেয়েছিল। এখানে দেখতে পাচ্ছ verification of residential certificate R O R O কি রেসপেক্ট রেসপেক্টেড ক্যান্ডিডেট। তো ক্যান্সেলেশন, তো ক্যান্সেলেশন দেখতে পাচ্ছ, মানে এখানে কিন্তু একটা ক্যান্সেল, একটা কিন্তু স্টুডেন্টকে ক্যান্সেল কিন্তু করা দেওয়া হয়েছে, আর চাকরিটা কিন্তু বরখাস্ত করা হয়েছে। সেটা কী জন্য? যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য, কিন্তু ফেক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, ভুয়া রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু এখানে পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ কিন্তু এখানে বলা আছে সিটিজিডির কিন্তু আন্ডারে বিএসএফ দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু যাকে যে চাকরি থেকে বের করানো হয়েছে মার্চের কিন্তু এক তারিখে দেখতে পাচ্ছ বের করানো হয়েছে, এক তিন দু হাজার চব্বিশে কিন্তু একে চাকরি থেকে কিন্তু দূর করানো হয়েছে। তো পুরোপুরিভাবে কিন্তু একে দূর করানো হয়েছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু যার কিন্তু রেজাল্ট যে জয়েন যে করেছিল, যে আমার দু হাজার বাইশে যে পঞ্চাশ হাজার যে ভ্যাকেন্সি ছিল দু হাজার বাইশে এসএসসি তার যে ফাইনাল যে রেজাল্ট বাড়িয়েছিল কুড়ি আট দু হাজার তেইশে, মানে আগস্ট মাসের আট আগস্ট মাসের কুড়ি তারিখে কিন্তু রেজাল্টটা বেরিয়েছিল এবং জয়েনিং করেছিল। তোমরা দেখেছো সাতাইশে অক্টোবর কিন্তু এই জয়েনিং করেছিল এবং এ কিন্তু চাকরি থেকে বরখাস্ত করা হলো কবে? এক তিন দু হাজার চব্বিশ থেকে। এর কিন্তু পুরোপুরি স্যালারিও কিন্তু পুরোপুরি দিতে হয়েছে, যত যত মাস যে জব যে করেছে তার স্যালারি যে স্যালারিও পুরোপুরি কিন্তু বাপস কিন্তু করতে হয়েছে। তো দেখতে দেখতে পাচ্ছ এখানে সাফ সাফ লেখা আছে বিএসএফ কিন্তু উধমপুরের আন্ডারে, এখানে ডিআইজি কিন্তু সাফের কিন্তু এখানে সাইন আছে, ইন্সপেক্টর জেনারেল তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সাফ সাফ তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের জন্য কিন্তু খুবই একটা বড় কিন্তু গুড নিউজ তোমরা বলতে পারো, ভাবতে পারো, কারণ এক এক করে এক এক করে কিন্তু সবাই কিন্তু এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু চাকরি থেকে কিন্তু ছাঁটাই হচ্ছে। তো কপি টু এখানে কপিও কিন্তু করেছে উধমপুর বিএসএফ, এখানে সব কিছু দেখতে পাচ্ছ, ক্যান্ডিডেট যে বাদ যে দিয়েছে সব কিছু এখানে দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু এই নোটিশটা টেলিগ্রামে আমি দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম থেকে কিন্তু এটা পুরোপুরি তোমরা নিয়ে নিতে পারো। তো যারা কিন্তু এখনও পর্যন্ত টেলিগ্রাম জয়েন হয়নি তোমরা অবশ্যই টেলিগ্রাম জয়েন হয়েছো, এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।
তো দেখো এখন কিন্তু আমাদের পুরোপুরি কিন্তু পজিটিভ থিঙ্কিং, তোমরা ভাবতে পারো, কারণ কারণ ফৌজরা কিন্তু নিজে থেকে প্রতিটা প্রতিটা ব্যাটালিয়ন থেকে বিএসএফ বলো বিএসএফ বলো কিংবা তোমরা সিআইএসএফ বলো, তো বিএসএফ বলো বিএসএফ বলো সিআইএসএফ বলো এবং তোমরা আইটিবিপি বলো আইটিবিপি বলো এবং তোমরা কী বলো যে আসাম রাইফেল বলো, প্রতিটা বিএসএফ ক্যাম্প থেকে কিন্তু এখন প্রতিটা কিন্তু ছেলেকে কিন্তু ক্যান্ডিডেট কেটে বাদ দিচ্ছিল। তো এই সুযোগটা কিন্তু পুরোপুরিভাবে আমাদের কাজে লাগাতে হবে, কারণ তোমরা জানো আমরা কিন্তু আগের বছর খুব একা লড়াই করেছিলাম, ঠিক আছে, একা লড়াই করেছিলাম। এখানে কিন্তু কোনো কোনো বিএসএফ বলো, সিআরপিএফ বলো বা এসএসবি বলো, কেউ কিন্তু আমাদের সাহায্য করেনি। এখন বর্তমান প্রুফ হিসাবে আমাদের কিন্তু বিএসএফও সাহায্য করছে ওদেরকে বার করতে এবং সিআরপিএফও সাহায্য করছে ওদেরকে বার করতে। এই সুযোগটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে। আর আজ থেকে যেমন আমাদের আঠাশ তারিখ যে আন্দোলন হতে চলেছে, সেই আন্দোলনে সবাইকে বলবো ভাই সবাই জয়েনিং থাকো, কারণ এটা শুধু দু হাজার চব্বিশের জন্য লড়াই হচ্ছে না, এটা কিন্তু দু হাজার পঁচিশের জন্য, দু হাজার পঁচিশের ভ্যাকেন্সি আছে, দু হাজার পঁচিশের ভ্যাকেন্সির জন্য লড়াই হচ্ছে। তো তোমরা যদি না বাড়ি থেকে বেরো হও তাহলে কিন্তু একটা একটা করে প্রতি প্রতিনিয়ত কিন্তু এরকম হাজার হাজার সিট কিন্তু চুরি হবে। তার জন্য বলছি সব যত বাঙালি ক্যান্ডিডেট আছে, যত ত্রিপুরার ক্যান্ডিডেট, যত আসামের ক্যান্ডিডেট আছে, সবাই সবাই আন্দোলন করো। আমরা তো ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট পুরো এক হয়ে গেছি। আঠাশ তারিখ মহা আন্দোলন হতে চলেছে, তো আঠাশ তারিখ কিন্তু মহা আন্দোলন হতে চলেছে। সব ক্যান্ডিডেট, যত ক্যান্ডিডেট যাদের কিন্তু বেশিও নাম্বার আছে তাদেরকেও বলবো ভাই তোমরা এক হও, একটাও সিট এভাবে এইরকমভাবে চুরি হতে দেওয়া যাবে না। তোমরা যেন প্রতি বছর প্রতিনিয়ত হাজার হাজার কিন্তু সিট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে চুরি হচ্ছে। তার জন্য আমি তোমাদের বলবো, তোমাদের রিকোয়েস্ট করবো, যারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আছে তারা বেশি নাম্বার পাও কিংবা কম নাম্বার পাও, সবাই চলো, সবাই চলো। কারণ এখানে শুধু আমি কি বলছি, এসে দু হাজার চব্বিশের জন্য লড়াইটা হচ্ছে না, দু হাজার পঁচিশের জন্য। তো এই বছর যদি এদের দূর যদি করানো যদি যায় তাহলে কিন্তু এরা আগের বছর সামনের বছর কিন্তু আর আসতে সাহস পাবে না, তখন কিন্তু স্বচ্ছতাভাবে কিন্তু আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা হবে। তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি আমার এই চ্যানেল থেকে আমি বারবার করে বলছি, যতটা পারি ততটা আমি তোমাদের সাপোর্ট করবো, ততটা পারি যতটা আমি হেল্প তোমাদের করবো। অবশ্যই তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব তোমরা করে নাও। এখান থেকে যতটা পারি আমি ততটা আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো চলো আজকে তোমাদের আমি এইটুকু তোমাদের আপডেট তোমাদের দেওয়ার ছিল, আমি মোটামুটি তোমাদের আপডেটটা দিতে পেরেছি। আশা করি তোমাদেরও কিন্তু শুনে খুব ভালো লাগলো, কারণ তোমরা দেখেছো আবার একটা কিন্তু ক্যান্ডিডেট অলরেডি কিন্তু বাদ কিন্তু চলে গেলো। তো এক এক করে প্রতিটা সেন্টারে কিন্তু তোমরা ভাবেছো যে পাঁচ হাজার পাঁচশো যে যেটা বাদ জেগেছে ওটাই শুধু বাদ গেছে, না, এখনও পর্যন্ত ভেরিফিকেশান এখনও পর্যন্ত চলছে। তোমরা যদি ভাবো যে না এটা কিন্তু জাস্ট, এটা তো জাস্ট একটা লিস্ট এসেছে, নর্মালি ভেরিফিকেশান করেছে, তার মধ্যে পাঁচ হাজার পাঁচশো প্লাস কিন্তু এখানে লিস্টের কিন্তু নাম আছে ক্যান্ডিডেটের, তার মধ্যে এখনও পর্যন্ত ভেরিফিকেশান বাকি আছে, এখনও পর্যন্ত ভেরিফিকেশান চলছে, তার মধ্যে যারা ধরা পড়ছে তাদেরকে পুরোপুরি কিন্তু বার করছে। তো তোমরা ভাবতে পারো যে কী রকম ভাই কন্ডিশনে ভাই পুরোপুরি সিলেকশন হয়ে চলছে, প্রচুর পরিমাণে আরও ক্যান্ডিডেট কিন্তু বাদ আসবে। আর সেকেন্ড লিস্টের কিন্তু দাবিতে আমাদের সেকেন্ড লিস্ট সাকসেস হবে, কারণ আমাদের দু হাজার ভ্যাকেন্সি দু হাজার বাইশ সালে ভ্যাকেন্সি এবং দু হাজার একুশ সালে ভ্যাকেন্সিটা আমাদের প্রাপ্য ছিল, কিন্তু বর্তমানে ওরা কিন্তু অন্যায়ভাবে চুরি করেছে, অন্যায়ভাবে চুরি করে নিয়েছে। তো ওই ভ্যাকেন্সিটা সরকার কী চাইবে যে আমরা দু হাজার পঁচিশে দেবে না, দু হাজার পঁচিশের পর যে ভ্যাকেন্সি হবে সেই ভ্যাকেন্সি অ্যাড করার জন্য ওরা চাইবে, ঠিক আছে। কিন্তু ওটা আমাদের করতে দেওয়া যাবে না, ঠিক আছে। ওটা আমাদের আমাদের ভ্যাকেন্সিতে আমাদের ভুয়োভাবে চুরি হয়েছিলো, সেই চুরির ভ্যাকেন্সি খালি হয়েছে, আমাদের সেকেন্ড লিস্ট বার করতে হবে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ আমাদের দাবি থাকবে। এবং এই বছর দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি চলছে সেটা যেন স্বচ্ছতাপূর্ণ যেন হোক হয় এবং যেন কোনো বহিরাগত যেন একটাও যেন না সিট যেন নিয়ে যেতে পারে, তার জন্য পুরো আমাদের লড়াই, ঠিক আছে। তো এইবারে কিন্তু দু হাজার চব্বিশে একটাও সিট, দু হাজার চব্বিশে কিন্তু একটাও সিট কিন্তু চুরি হতে দেবো না, ওয়েস্ট বাংলার একটাও সিট কোনো বাইরের ক্যান্ডিডেটকে নিয়ে যেতে দেবো না, এই কসম নিয়ে কিন্তু মাঠে নামবো, ঠিক আছে। তো আমরা তো যেটা তো ভুল করে দিয়েছি দু হাজার বাইশ সালে এবং দু হাজার একুশ সালে, সেই ভুলটা যেন দু হাজার চব্বিশ সালে যেন না যেন হয়, সেইভাবে তোমরা কিন্তু পুরোপুরিভাবে আন্দোলনে তোমরা নামো। আর আঠাশ আর তোমরা বুঝতে পারছো না, আঠাশ তারিখ যে আমাদের মহা যে আন্দোলন হতে চলেছে, সেই আঠাশ তারিখের জন্য যারা কিন্তু গ্রুপে জয়েন করে আছে, যদি অন্যরা যদি কেউ যদি ভাবো যে তারা গ্রুপে জয়েন করে খুবই বসে আছে, তোমরা খুব ভুল ভাবছো, তারা কিন্তু খুবই মেহনত করছে। তোমরা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু পুরোপুরিভাবে তোমাদের ক্লিয়ার আমি করে দিচ্ছি তারা কীভাবে তারা মেহনত করছে। তারা কিন্তু একটা তারা সিট তারা বাঁচানোর জন্য, যে বিহারি বহিরাগতর হাত থেকে সিট বাঁচানোর জন্য কতটা তারা মেহনত করছে, তোমরা এখনই তোমরা দেখতে পেয়ে যাবে। দেখো এই যে দেখো সবাই দেখো গরু গ্রুপে জয়েন করে সবাই কিন্তু ফরওয়ার্ড কিন্তু করতে লেগে গেছে, দেখতে পাচ্ছ ইমেলের মাধ্যমে কত ফরওয়ার্ড, কত দেখো ইমেল দেখো ফরওয়ার্ড করছে। দেখো তোমরা যদি ভাবো যে তারা কিন্তু তারা কিন্তু বসে আছে, দেখো আর ডাব্লিউকে দেখো এখানে কত মেসেজ করছে, সবাই সবাই মেহনত করছে যে এবারে কিন্তু একটা সিট কিন্তু আমাদের বেঁচে যাক, তার জন্য কিন্তু সবাই মেহনত করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম হাজার হাজার মেসেজ হাজার হাজার মেসেজ পড়ে আছে। তার জন্য বলবো ভাই, যারা এখন পর্যন্ত গ্রুপে জয়েন করোনি তোমরা অবশ্যই তোমরা গ্রুপে জয়েন করো এবং সবার সঙ্গে এক হও। একতা হলে কিন্তু সব কিছু সম্ভব, তোমরা ভালো করে জানো। সবাই এক হয়ে কিন্তু এখানে প্রচুর পরিমাণ মেহনত করছে যে এবারে হার হালত মে হার হালত মে মোট বহিরাগত ক্যান্ডিডেটকে মোট আমাদের বাঙ্গাল থেকে মোট ওয়েস্ট বাঙ্গাল থেকে মোট দূর মোট করাতে হবে। তার জন্য যা করতে হয় তা করবে। মোট এবারে মোট একটাও সিট যেন আমাদের ওয়েস্ট বাংলার যে ক্যান্ডিডেটের বাইরে যেন না অন্য কেউ এসে যেন না যেন নিয়ে যেতে পারে। তো এক এক করে তোমরা ভালো করে জানো দু হাজার একুশ এবং দু হাজার বাইশে কিন্তু হাজার হাজার সিট কিন্তু চুরি হয়েছে, কিন্তু এবারে আর সে ভুলটা করতে দেওয়া যাবে না। তো বাংলা পক্ষ পুরোপুরি অ্যাক্টিভ, আমাদের স্টুডেন্ট পুরোপুরি অ্যাক্টিভ, এবং যারা অ্যাক্টিভ নয় তারা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ হয়ে তোমরা গ্রুপে তোমরা জয়েন করে নাও। আমি কিন্তু গ্রুপের লিঙ্ক টেলিগ্রামে দিয়ে রাখছি এবং এই ভিডিও ডিসক্রিপশান বক্সেও আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা কিন্তু আরামসে জয়েন হতে পারবে। তো যারা কিন্তু এক নয় তারা অবশ্যই জয়েন করো। আর বারবার করে বলছি, যাদের নাম্বার বেশি আছে তারাও কিন্তু সাপোর্ট করো এবং যাদের নাম্বার কম তারা তো সাপোর্ট করবেই, কারণ এটা শুধু কী বলছি দু হাজার শুধু চব্বিশের জন্য শুধু এই লড়াইটা হচ্ছে না, এটা দু হাজার পঁচিশের জন্য কিন্তু এই লড়াইটা হচ্ছে। তো তোমাদের তোমরা কিন্তু সবাই ওয়েস্ট বাংলার ক্যান্ডিডেট সবাই কিন্তু সঙ্গ দাও এবং সবাই এক হোক। তো এটুকুই আমার বলার ছিল। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, পরের ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ।